নারী ক্রিকেটের সবচেয়ে বড় আসর এবার ভারতের মাটিতে। দরজায় কড়া নাড়ছে ওয়ানডে বিশ্বকাপ, আর সেখানে অংশ নিচ্ছে বাংলাদেশ। টাইগ্রেসরা প্রথমবারের মতো পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে নামছে এমন এক আসরে যেখানে প্রতিটি ম্যাচ হতে পারে ইতিহাস গড়ার সুযোগ। পাকিস্তানের বিপক্ষে শুরু, তারপর ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা আর শেষ লড়াই স্বাগতিক ভারতের বিপক্ষে। কোন ভেন্যুতে, কবে, কখন ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সব জানব পুরো ভিডিওতে। নারী ওয়ানডে বিশ্বকাপ শুরু হচ্ছে আগামী ত্রিশ সেপ্টেম্বর ভারতের মাটিতে। মোট আটটি দল লড়বে শিরোপার জন্য। রাজনৈতিক কারণে পাকিস্তানের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কায়, আর বাকি ম্যাচগুলো ভারতের বিভিন্ন ভেন্যুতে। এবারের বিশ্বকাপে অংশ নিচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। প্রতিটি দল গ্রুপ পর্বে একে অপরের সঙ্গে একটি করে ম্যাচ খেলবে। এরপর লিগ পর্বের শীর্ষ চার দল উঠবে সেমিফাইনালে, আর সেখান থেকে নির্ধারিত হবে ফাইনালের দুই প্রতিদ্বন্দ্বী। বাংলাদেশ নারী দল এরই মধ্যে শ্রীলঙ্কায় পৌঁছে গেছে প্রথম ম্যাচের জন্য। প্রস্তুতি ম্যাচে টাইগ্রেসরা দেখিয়েছে দারুণ সম্ভাবনা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম ম্যাচটি বৃষ্টিতে ভেসে গেলেও দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কাকে রোমাঞ্চকর লড়াইয়ে এক রানে হারিয়েছে বাংলাদেশ। এই জয় নিঃসন্দেহে দলের আত্মবিশ্বাস বাড়িয়েছে কয়েক গুণ। এবার চলুন দেখে নেওয়া যাক এক নজরে বাংলাদেশের পূর্ণাঙ্গ সূচি। দুই অক্টোবর বাংলাদেশ বনাম পাকিস্তান, ভেন্যু কলম্বো। সাত অক্টোবর বাংলাদেশ বনাম ইংল্যান্ড, ভেন্যু গুয়াহাটি। দশ অক্টোবর বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড, ভেন্যু গুয়াহাটি। তেরো অক্টোবর বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা, ভেন্যু বিশাখাপত্তনম। ষোলো অক্টোবর বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া, ভেন্যু বিশাখাপত্তনম। কুড়ি অক্টোবর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, ভেন্যু ডি ওয়াই পাতিল। ছাব্বিশ অক্টোবর বাংলাদেশ বনাম ভারত, ভেন্যু ডি ওয়াই পাতিল। প্রতিটি ম্যাচই টাইগ্রেসদের জন্য ভিন্ন ভিন্ন চ্যালেঞ্জ নিয়ে আসবে। পাকিস্তানের বিপক্ষে শুরুটা হবে বেশ লড়াইপূর্ণ, তারপর অপেক্ষা করছে শক্তিশালী ইংল্যান্ড ও নিউজিল্যান্ড। দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচগুলো বাংলাদেশের জন্য হতে পারে কঠিন পরীক্ষা। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে স্থানীয় আবহাওয়ায় সুবিধা নিতে চাইবে স্বাগতিকরা, আর শেষ ম্যাচে ভারতের বিপক্ষে হবে মর্যাদার লড়াই। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য এবারের বিশ্বকাপ বিশেষ, কারণ এখানে প্রতিটি জয় শুধু পয়েন্ট টেবিলে উন্নতি নয়, বরং নতুন ইতিহাস গড়ারও সুযোগ। দল যদি সেমিফাইনালে জায়গা করে নিতে পারে, তবে সেটাই হবে নারী ক্রিকেটের জন্য বিশাল সাফল্য। টাইগ্রেসরা মাঠে নামবে দেশের কোটি সমর্থকের স্বপ্ন বুকে নিয়ে, আর এই স্বপ্নই তাদের লড়াইয়ে বাড়তি প্রেরণা যোগাবে। এবারের নারী ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের প্রতিটি ম্যাচ হবে রোমাঞ্চকর, প্রত্যাশা ভরপুর।